ম্যান্ডেটরি পিঠে খাওয়ার দিন তো এসেই গেল, মানে আমি পৌষ সংক্রান্তির কথা বলছি। আর তো মাত্র দু একটা দিনই বাকি রয়েছে। তাই আজ শেয়ার করছি দুই রকম পুর দেওয়া দুধপুলি পিঠের রেসিপি। প্রথমেই পুলি পিঠের জন্য চালের গুঁড়োর একটা ডো আমি তৈরি করে নেব। তার জন্য একটা ফ্রাইং প্যান গরম করে তার মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি এবং ওই বাটির চার ভাগের এক ভাগ জল, মানে 1.25 বাটি জল নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ মতো নুন, তার সাথে সামান্য একটু ঘি দিচ্ছি, ওই 1 চা চামচ মতো। সামান্য একটু মিষ্টিও দিতে হবে এর মধ্যে, তো আমি জাগারি পাউডার দিয়ে দিলাম 2 চামচ মতো, ছোট চামচের 2 চামচ দিয়েছি। জল চাইলে আপনারা আরও একটু বেশি পরিমাণেও অ্যাড করতে পারেন। মানে চালের গুঁড়োর এই ডোটা যত নরম হবে পুলি পিঠেগুলোও কিন্তু ততটাই সুন্দর নরম হবে। তো সমস্ত উপকরণ জলের সাথে মিশিয়ে জলটা ফুটতে শুরু করলে এর মধ্যে ওই বাটিতে মেপেই এক বাটি পরিমাণে চালের গুঁড়ো দিয়েছি। আর এখানে কিন্তু আমি দোকান থেকে কেনা প্যাকেটের চালের আটা বা চালের গুঁড়ো ব্যবহার করেছি। প্যাকেটের কেনা চালের গুঁড়োটা কিন্তু অনেক বেশি মিহি হয়, তাই পিঠেগুলো সেটা দিয়ে অনেকটা নরম হবে। আপনারাও চেষ্টা করবেন প্যাকেটের কেনা চালের আটা ব্যবহার করার। যাই হোক, জলের সঙ্গে চালের আটাটাকে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি, একটা do form করে গেছে দেখতেই পাচ্ছেন। তো এবার এটাকে ঢাকা দিয়ে 10 মিনিট মতো এভাবেই রেখে দেবো গ্যাসের ফ্লেমটা অফ করে। 10 মিনিট পর এটা একেবারে রেডি হয়ে গেছে। এবার একটা থালার মধ্যে এটাকে আমি ঢেলে নেব। নিয়ে একটু হালকা মানে হাতে সওয়া গরম থাকতে এটাকে ভালো করে মেখে নিতে হবে। প্রতিদিনের রুটি পরোটা বানানোর জন্য আমরা যতটা নরম করে আটা মেখে থাকি, এটাও কিন্তু সেইভাবেই মেখে নিতে হবে। প্রয়োজন যদি হয়, মনে হয় যদি আরও একটু নরম করতে হবে, তো আরও একটু জলের ছিটে দিতে পারেন, অবশ্যই গরম জল দেবেন। তো বেশ কিছুক্ষণ মেখে এরকম সফট স্মুথ একটা ডো আমি তৈরি করে নিয়েছি। এবার তৈরি করব পুরগুলো। প্রথমেই আমি নারকেলের পুরটা তৈরি করছি। তো ফ্রাইং প্যানে প্রথমে নারকেল কোড়ানো নিয়ে নিয়েছি। এখানে একটা ছোট সাইজের নারকেল পুরোটাই আমি ব্যবহার করেছি। আর নারকেলের সাথেই নিয়ে নিচ্ছি 150 গ্রাম পরিমাণে পাটালি গুড়। লো টু মিডিয়াম ফ্লেমে রেখে নারকেল এবং গুড়টাকে ততক্ষণ মিশিয়ে নিতে হবে যতক্ষণ না গুড়টা পুরোপুরি মেল্ট হয়ে যাচ্ছে। যখন দেখবেন গুড়টা পুরোপুরি মেল্ট হয়ে নারকেলের সাথে মিশে গেছে, তখন এর মধ্যে দিয়ে দিতে হবে একটু আধ ভাঙা করে নেওয়া কাজু বাদাম আর অল্প একটু মানে ওই 50 গ্রাম মতো খোয়া ক্ষীর। নারকেলের এই পুরটাতে খোয়া ক্ষীর অ্যাড করলে খেতে কিন্তু ভীষণই ভালো হয়, তবে এটা সম্পূর্ণ অপশনাল, মানে কাজু বাদাম এবং খোয়া ক্ষীরটা দেওয়াটা কিন্তু একেবারেই অপশনাল। শুধু নারকেল এবং গুড়টা একসাথে ভালো করে কিছুক্ষণ নাড়াচাড়া করে আপনারা পুরটা তৈরি করে নিতে পারেন। আমাদের নারকেলের পুর তো এখানে একদম রেডি। এবার তৈরি করব ক্ষীরের পুরটা। একটা ফ্রাইং প্যানে প্রথমে নিয়েছি 1 কাপ পরিমাণে লিকুইড ফুল ক্রিম দুধ। দুধটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে 150 গ্রাম মতো খোয়া ক্ষীর। আপনারা শুধু বেশি পরিমাণে দুধ নিয়ে, মানে লিকুইড দুধ নিয়ে সেটাকে ফুটিয়ে ফুটিয়ে ঘন করেও কিন্তু এই ক্ষীরটা তৈরি করতে পারেন, সেক্ষেত্রে খোয়া ক্ষীরটা না দিলেও চলবে।
তবে সেক্ষেত্রে টাইমটা কিন্তু একটু বেশি লাগবে। আর খোয়া ক্ষীর ব্যবহার করে এই ক্ষীরটা তৈরি করা হলে মোটামুটি মিনিট দশেকের মধ্যেই পুরটা রেডি হয়ে যাবে। তো খোয়া ক্ষীরটা লিকুইড দুধের সাথে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এবার হাই করে দিয়ে এই মিশ্রণটাকে ফুটিয়ে ফুটিয়ে একটু ঘন করে নিয়েছি। এরপর এর মধ্যে স্বাদ অনুযায়ী মিষ্টি দিতে হবে। আপনারা চিনিও দিতে পারেন, পাটালি গুঁড়ো দিতে পারেন। আমি এখানে লিকুইড নলেন গুড় দিচ্ছি। গুড়টা যদিও আমি মেপে দিইনি, আন্দাজেই দিয়েছি, তাও আপনারা এখানে 100 থেকে 150 গ্রাম মতো পাটালি গুড় বা নলেন গুড় ব্যবহার করতে পারেন। আচ্ছা, এখানে যে আমি খোয়া ক্ষীরটা ব্যবহার করলাম তার পরিবর্তে কিন্তু চাইলে আপনারা গুঁড়ো দুধও ব্যবহার করতে পারেন। 150 গ্রাম মতো গুঁড়ো দুধ দিলেই হবে। তো ক্ষীরটা আবারও একটু ঘন হয়ে এলে এর মধ্যে আমি দিয়েছি একটু থেতো করে রাখা কাজু বাদাম। যদিও কাজু বাদাম দেওয়াটা একেবারেই অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। তো মিশ্রণটা আবারও ভালো করে নাড়াচাড়া করে আরও একটু ঘন করে নিয়েছি। এখন দেখুন এটা একদম সন্দেশের মতো হয়ে গেছে। তো এবার এটা আমি নামিয়ে নেব, কারণ ঠান্ডা হলে কিন্তু এটা আরও একটু টাইট হয়ে যাবে। তো আমাদের পুলি পিঠের জন্য চালের গুঁড়োর ডো, তার সাথে দুরকম পুর এখানে একদম রেডি। এবার পুলিগুলো গড়ে নেব। তো প্রথমে পুলি পিঠের এই যে ডোটা তৈরি করেছি, এখান থেকে অল্প অল্প করে পোর্শন হাতের মধ্যে নিয়ে একটু গোল গোল করে নেব। আমি প্রথমে একটা পোর্শন নিয়ে একটু আলাদা করে রেখেছি একটু চষি বানানোর জন্য। দুধ পুলির মধ্যে চষি দেওয়া হলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো প্লেটের একটা পাশে আমি একটু শুকনো চালের গুঁড়ো এখানে নিয়ে নিয়েছি। যদি হাতে এটা স্টিক করে তাহলে একটু চালের গুঁড়ো হাতে মাখিয়ে পুলিগুলো তৈরি করা যেতে পারে। তো প্রথমে এই যে ডোটা তৈরি করেছি এর থেকে অল্প একটু পোর্শন হাতের মধ্যে নিয়ে এভাবে আঙুলের সাহায্যে একটা বাটির মতো শেপ দিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে পছন্দ মতো পুর ভরতে হবে। আমি প্রথমটা তৈরি করছি এখানে ক্ষীরের পুর দিয়ে। তো দেখুন বেশ খানিকটা পুর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, এই যে বাটির মতো অংশটা তৈরি করেছি সেটার মধ্যে। তারপর দু সাইডটা এভাবে চেপে একসাথে মুখটা ভালো করে সিল করে দিতে হবে। চাইলে কোনো ডিজাইন করতেও পারেন অথবা নাও করতে পারেন। এভাবে ভালো করে মুখটা আটকে দিয়ে, মানে দুটো প্রান্ত একত্রিত করে এভাবে একটু চেপে চেপে পিঞ্চ করে করে ভালো করে এটাকে আটকে দিতে হবে যাতে খুলে না যায়। তারপর হাতের মধ্যে নিয়ে এভাবে একটু গড়িয়ে নিচ্ছি, তাহলে শেপটা ভালো লাগবে। মানে অ্যাকচুয়াল পুলি যেরকম হয় সেরকম তৈরি করতে হবে। তো আমাদের প্রথম পুলি এখানে একদম রেডি। এরপরের পুলিটা আমি নারকেলের পুর দিয়ে তৈরি করব। আর যাতে দুরকম পুলি আলাদা আলাদা করে বোঝা যায় তাই জন্য দুরকম পুলির শেপ আমি একটু আলাদা দেওয়ার চেষ্টা করব। তো প্রথমে লেচি কেটে নিয়ে এটাকে একটা বাটির মতো শেপ দিয়ে নিয়েছি। তারপর এরকমভাবে ত্রিকোণ একটা শেপ এর মধ্যে দেওয়ার চেষ্টা করছি। এটা জাস্ট আলাদা করে বোঝার জন্য আমি এইরকম একটা আলাদা শেপ তৈরি করছি। ব্যাস, এটাও রেডি হয়ে গেছে। দেখুন কেমন সিঙ্গারার মতো দেখতে হয়েছে। যাই হোক, আলাদা করে বোঝা গেলেই হলো। আচ্ছা, এরপরের পুলিটা আবারও আমি ক্ষীরের পুর দিয়ে তৈরি করছি। আর এটাতে একটা ডিজাইন করে দেওয়ার চেষ্টা করব। তো একটা জাস্ট ডিজাইনও আপনাদের সঙ্গে শেয়ার করছি আর কি।
পুলির মুখটা ভালো মতো সিল করে দেওয়ার পর সাইডটা ধরে এভাবে বুড়ো আঙুলের সাহায্যে একটা সাইড প্রেস করতে হবে আর উল্টো দিক থেকে তর্জনী দিয়ে এটাকে চেপে দিতে হবে, তাহলে দেখবেন সুন্দর এরকম একটা ডিজাইন তৈরি হবে। আমি জানি না ঠিক বলে বোঝাতে পারলাম কিনা। যাই হোক, সমস্ত পুলিগুলো রেডি হয়ে গেছে আমার। নারকেলের পুর দেওয়া আমি খুব বেশি করিনি, 4-5টাই করেছি। আর এই যে কয়েকটা চষি তৈরি করে নিয়েছি। এবার এই পুলিগুলোকে দুধে সেদ্ধ করতে হবে, তাহলেই দুধ পুলি রেডি হবে। তো তার জন্য হাফ লিটার ফুল ক্রিম দুধ আমি একটা ফ্রাইং প্যানে বসিয়েছি। দুধটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ মতো গুঁড়ো দুধ, 2 টেবিল চামচ মতো, মানে বড় চামচ একটু উঁচু উঁচু করে 2 চামচ মতো গুঁড়ো দুধ নিয়ে এর মধ্যে দিয়েছি। এতে দুধটা একটু তাড়াতাড়ি ঘন হয়ে যাবে এবং দুধের যে ক্ষীরটা তৈরি হবে সেটা কিন্তু দারুণ টেস্টি হবে। আচ্ছা, এবার যে তৈরি করে রাখা পুলি এবং চষিগুলো রয়েছে সমস্তটাই কিন্তু এই ফুটন্ত দুধের মধ্যে আমি অ্যাড করে দেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেছি, তবে পুলিগুলো অ্যাড করার পরে একটু বাড়িয়ে দেবো গ্যাসটা, মানে মিডিয়ামে রেখে এটাকে মিনিট 10 ফুটিয়ে নেব। চালের আটার ডোটা যদি ঠিকঠাক তৈরি করা হয় তাহলে পুলিগুলো দুধের মধ্যে ফেটে যাওয়ার কিন্তু কোনো চান্স থাকবে না। আমি প্রত্যেকবার এভাবেই বানাই, কতবার যে বানাই এই শীতে তার ঠিক নেই, তাই আলাদা করে আর মানে এখন আর ভয় লাগে না। আগে ভয় লাগতো একটু যদি ফেটে যায়, কিন্তু এই ডোটা এখন তৈরি করতে করতে অভ্যাস হয়ে গেছে। এখন মনে হয় যে না, এটা আর ফাটবে না, এইভাবেই তৈরি করা যায়। আসলে রান্নাবান্না পুরো এই বিষয়টাই হলো অভিজ্ঞতার বিষয়, মানে যত আপনি প্র্যাকটিস করবেন তত দেখবেন এই বিষয়ে অভিজ্ঞতা বাড়বে এবং আস্তে আস্তে অনেকটা ইউজ টু হয়ে যাবে আর কি, ভয় লাগবে না আর। মানে যারা নতুন হয়তো পিঠে বানানোর চেষ্টা করবেন তাদের একটা ভয় লাগবে পিঠে বানানোর আগে, যে যদি এটা দুধের মধ্যে গিয়ে ফেটে যায়, যদি শক্ত হয়ে যায়। তো আস্তে আস্তে এই একই প্রসেস যদি আপনারা ফলো করেন, যা যা বলেছি সেই রকম সমস্ত টিপস অ্যান্ড ট্রিক্স মাথায় রেখে যদি দুধ পুলি পিঠে তৈরি করেন বা যে কোনো পিঠেই তৈরি করেন, তাহলে সবই কিন্তু একদম পারফেক্ট হবে। যাই হোক, এখানে মিনিট 10 পুলিগুলোকে দুধে ফুটিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে আমি স্বাদ অনুযায়ী মিষ্টি অ্যাড করব। তো আমি প্রথমে 100 গ্রাম মতো পাটালি গুড় দিয়েছি, তারপর 100 গ্রাম মতো লিকুইড নলেন গুড় অ্যাড করছি। এই লিকুইড নলেন গুড়ের ফ্লেভারটা অনেকটা বেশি, সেই জন্য শেষে এটাও একটু অ্যাড করেছি। ভালো করে মিশিয়ে এটাকে আরো 5 মিনিট ফুটিয়ে নেব, তাহলেই আমাদের দুধ পুলি পিঠে এখানে একদম রেডি হয়ে যাবে। অনেক সময় গুড়ের কোয়ালিটির জন্য গুড়টা দুধে মেশানোর পর দেখা যায় দুধটা কেটে গেছে, তো সেটা যাতে না হয় আপনারা একটু টেস্ট করে নিতে পারেন, মানে একটু চেক করে নিতে পারেন গুড়টাকে। অল্প একটু গুড় একটা বাটিতে নেবেন, তারপর তার মধ্যে ফুটন্ত গরম দুধ অ্যাড করবেন, ভালো করে মিশিয়ে নেবেন। যদি দেখেন যে দুধটা কেটে যাচ্ছে গুড় মেশানোর পরে, মানে দুধ এবং গুড়ের মিশ্রণটা যদি কেটে যায়, তাহলে বুঝতে হবে সেই গুড়টা কিন্তু ব্যবহার করা যাবে না পিঠে বানানোর জন্য। তো ওইভাবে আপনারা চেক করে নিতে পারেন।
এর আগে চ্যানেলে আমি যত পিঠের রেসিপি শেয়ার করেছি সবটাতেই কিন্তু ওইভাবে গুড়টা আগে চেক করে নেওয়াটাও ভিডিওতে দেখিয়ে দিয়েছি, তবে আজকে জানি না কিভাবে খেয়াল ছিল না, তো সেটা দেখানো হয়নি, সেজন্য আমি মুখে বলে দিলাম। যাই হোক, গুড়টা অ্যাড করার পর আবারও আমি মিনিট পাঁচেক এটাকে মিডিয়াম ফ্লেমে রেখে ফুটিয়ে নিয়েছি এবং ফাইনালি আমাদের দুধপুলি পিঠে এখানে একদম রেডি হয়ে গেছে। চাইলে গরম গরমও সার্ভ করতে পারেন, তবে আমার মনে হয় পিঠে ঠান্ডা করে খেতেই বেশি ভালো লাগে। আমি তো আবার বাসি পিঠে খেতেও ভীষণ ভালোবাসি। তো গ্যাসের ফ্লেমটা অফ করে মিনিট 10 রাখার পর এবার আমি পিঠেটা একটা পাত্রে ঢেলে নিচ্ছি। দেখুন কি টেম্পটিং হয়েছে দেখতে, খেতেও কিন্তু দুর্দান্ত সুস্বাদু হয় এটা। তো এবার একটা পিঠে মানে একটা পুলি আমি একটু কেটে দেখিয়ে দিচ্ছি এটা কতটা সুন্দর নরম হয়েছে। আর এইভাবে পিঠে বানালে কিন্তু এটা ঠান্ডা হলেও বা বাসি হলেও শক্ত হয়ে যাওয়ার কোনো চান্স থাকবে না। তো আজকের এই দুধপুলি পিঠের রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমায় কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সাথে এরকমই নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেল Meghar sathe Bangalianaকে সাবস্ক্রাইব করে নিতে একদম ভুলবেন না। সাথেই পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল নোটিফিকেশন অপশনটাও অবশ্যই অন করে দেবেন সমস্ত নিত্য নতুন রেসিপি ভিডিওর আপলোড নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আজ তাহলে এ পর্যন্তই, আবার দেখা হবে পরের পর্বে নতুন কোনো রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।